কোকা কোলার যতটুকু মজা লাগে বা খাইতে খাইতে স্বাদ লাগে, এটার ধারে কাছেও কিন্তু এই মজু নাই। কোকা কোলার সমান কোনো দিক দিয়ে সেটা হতে পারবে না। কিন্তু কেন আমরা এটা খাইতেছি? যেটা আমাদের বাংলাদেশি পণ্য। আর কোকা কোলা যতই মজা লাগুক, ওটাকে আমরা ব*য়*কট করছি, ওটা কখনো আমরা খাবো না। তার মানে দেখা যাচ্ছে যে আমাদের যে মজুর বর্তমান মজুর বাজারে যেটা দেখতেছি যে ষাট টাকা করে ছিল আগে বড়টা, এখন এটা একশো বিশ টাকা হয়েছে। অতএব যেটার অর্ধেক দাম তারা বাড়ায় দিছে। ওই যে একটা কথা আছে না, রিক্সাওয়ালা বৃষ্টির দিনে কি করে, যে সুযোগে মানুষের কাছে বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নেই। তো এখন দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষগুলো, যে আমরা বাংলাদেশে একটা জিনিসকে যখন উপরে নিতে চাই, এই জিনিসটাকে যখন হাইলাইট করতে চাই, আমরা বাংলাদেশে একটা নিজেদের একটা পণ্য, এটা নিয়ে আমরা গর্ব করি, এটা একটু মজা লাগলো, আমরা যে মানুষ যেহেতু এটা খাইতেছে, আমাদের কি সেই সুযোগটা দিতে হবে। তারা কি করে, একটা গাছ উঠার আগে গাছটা ভেঙে দেয়। অতএব তারা এটা মানুষ এটার প্রতি যে ঝুঁকতেছে, নিজ ইচ্ছায় কিন্তু মানুষ এটাকে প্রমোট দিতেছে, সবাই দিতেছে, ধরে ধরে ছবি তুলে ছাড়তেছে। যেই স্পন্সর দিয়ে প্রমোট করে করে এই জিনিসটা প্রচার করা লাগতো, মানুষ এটা ফ্রিতে প্রচার করতেছে। অতএব তাদের মাথায় কিন্তু এই জিনিসটা ঢুকতেছে না। এখন তারা সুযোগে মানুষের সাথে এটা নিয়ে একটা মানে টাকার অ্যামাউন্টটা বাড়ায় দিতেছে, মানুষ যেন এটার প্রতি মানে দূরে সরে যায়। একটা কথা মাথায় রাখবেন, আমাদের বাংলাদেশের মানুষ যেরকম সব জিনিসকে কি করতে পারে, বুকে আদর করে নিতে পারে, টুস করে এটা ফেলে দিতেও পারে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা বাংলাদেশের মানুষ অনেক অনেক কঠিন কঠিন জিনিসগুলোকে কি সরায় দেখাইছে, সরকার থেকে শুরু করে অনেক জিনিস ব*য়*কট করে দেখাইছে। এই সাধারণ একটা মজুকে সরাইতে বাংলাদেশের মানুষের দুই মিনিটের সময় লাগবে না। আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করছি, আমি ফেসবুকে অনেক বাইকে দেখছি প্রতিবাদ করছি, আমি ব্যক্তিগতভাবে মাত্র এটা কিনতে যাও আমি অনেক কষ্ট পাইছি। অতএব আমি বাংলাদেশের মানুষ যারা এটার দায়িত্বতে আছেন ওনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এটা রিয়েল পণ্য রাখে, দামটা রাখেন এবং এটার কিভাবে মডিফাই করেন যেন স্বাদ বাড়ে, আমরা যেন এটা আরো ভালোভাবে খাইতে পারি। সব থেকে বড় কথা হয়েছে যে এটা কিন্তু একটা এসিড জাতীয় জিনিস, ঠিক আছে, এটা আমাদের খাইলে খুব বড় ফায়দা হবে, এটা থেকে দূরে থাকাই ভালো, ঠিক আছে। এটা মহামারী কোনো উপকারের জিনিসটা শরীরে খুব এনার্জি দিবে বিষয়টা ওরকম না। পাঁচ টাকা দামের একটা গ্যাসের ট্যাবলেট খেলে যতটুকু শরীরের জন্য ফায়দা হবে, এটা কিন্তু অতটুকু ফায়দাও দিবে না। অতএব আমরা এই জিনিসগুলো থেকে এমনিতেও দূরে থাকা ট্রাই করব, আর যদি বেশি বাড়াবাড়ি করে আমরা এটা এটাকে অবশ্যই ব*য়*কট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।